জীবনে তুমি যত ভালো কাজ করো না কেন, যত অন্যের জন্য তুমি জীবনটাকে উৎসর্গ করো না কেন, যা যা তুমি ভালো শুভ কিছু করে থাকো না কেন, যদি তোমার কোনোদিন কোনোদিন তুমি সামান্যতম ভুল করে থাকো, দেখবে এত সারা জীবন যাদের জন্য তুমি সময় দিলে, তুমি যত ভালো কাজ করেছো, সব মানুষ এক সেকেন্ডের মধ্যে ভুলে যাবে। এক সেকেন্ডের মধ্যে ভুলে গিয়ে তোমার সমালোচনা করতে উঠে পড়ে লাগবে। তাই বন্ধুরা, তুমি যতই যা করো না কেন, মানুষ, এই লোক তোমার সমালোচনা করবেই। এই লোকের সমালোচনা থেকে তুমি মুক্তি পাবে না। তাই এমন কর্ম করা উচিত যে কাজ যে কর্ম করলে উপরওয়ালা পরমাত্মা ঈশ্বর খুশি হবেন, যে কাজ করলে তুমি শান্তি পাবে, যে কাজ তোমার বিবেক বলে করতে, যে কাজ করলে তুমি শান্তিতে ঘুমোতে পারবে, সে কাজ করো। লোকে কি ভাবলো, লোকে কি করলো, সেদিকে নজর দেওয়ার একদম দরকার নেই। লোক সমালোচনা করবেই, করুক লোকের কাজ সমালোচনা।